ফিল্ডে যেতে হবে, তাই তাড়াতাড়ি রান্না সেরে নিচ্ছি সকাল সকাল। তো আমি এখন রান্না করছি মিক্স সবজি একটা, আর শাক, ডাল, নিরামিষ সব কিছু। তো যাই হোক, রান্না করে তাড়াতাড়ি আমাকে ফিল্ডে যেতে হবে। এখানে আজকে রান্না হচ্ছে মিক্স সবজি। মিক্স সবজিটা প্রায় রোজই করি। এর মধ্যে আছে গাজর, মিষ্টি কুমড়া, পুঁই শাক, ঝিঙে, পটল, বেগুন, মূলা, আলু সব দিয়ে মিক্সড একটা সবজি করছি। সবজিটা হয়ে এসছে, এটা এখন নামিয়ে নেব, নিয়ে শাক ভাজা বসাবো। তবে একটা কথা বলছি, বাড়িতে অনেক রকমের ভালো মন্দ রান্না হয়, মাছ মাংস অনেকেই খান। তো যতই ভালো মাছ মাংস ডিম রান্না করুন, কিন্তু একটা মিক্স সবজি খাবারে রাখবেন, কারণ এই মিক্স সবজিতে সব রকম ভিটামিন পাওয়া যায়। তাই আপনার শিশুকে প্রতিদিনই মিক্সড সবজি খাওয়াবেন। সেলা শাক, শুশনির শাক আছে, কুলে কাটা শাক আছে। তো এগুলো আমি বললাম যে এগুলো আজকে ভাজি, তাহলে বানিয়ে নিলাম। ওর মধ্যে মিক্সড আছে, কুলে কাটাও আছে, আর হচ্ছে শুশনির শাক আছে।
শুশনি শাকটা ভালো লাগে বেশি।
শুশনির শাক ভালো, শুশনি কুলেখাড়াও মিক্সড আছে, ওর মধ্যে দিয়ে দিলাম একটু মিক্সড করে।
বেশি।
কুলেখাড়া তো খুব ভালো পাচ্ছে। তবে একটা কথা বলি, রান্না করবেন, খাবারে দুই ধরনের তেলই ব্যবহার করবেন। আমি মিক্স সবজিটা সরষের তেলে রান্না করেছি, এবারে শাকটা সয়াবিন তেলে ভাজবো। আমি দুই রকম তেলই ব্যবহার করি রান্না করতে। মিলেমিশে রান্না করতে হয়। আপনারা কি করেন কমেন্টে জানাবেন। তবু আজকে শাকটা এখন ভাজা বসিয়ে দিব। একটা হচ্ছে কি আমরা বলি শুশনির শাক, আপনারা কি নামে বলেন একটু কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে কুলেখাড়া, আপনি এই শাকটা সবাই চেনেন। তো শুধু কুলেখাড়া শাকটা আমি ভাজি না কেন, শাকটা মানে খুব একটু মানে চটচটে টাইপের, শক্ত টাইপের। তো আর এই শাকটা নরম, যার জন্য দুটো মিলেমিশে ভাজলে অতটা চটচটে ভাব থাকে না। তো আমাদের পাশের বাড়ির একজন দিদির সে দিয়ে গেছে শাকগুলো। প্রায়ই ওরা শাক তুলে আনে, আর এই শাকটা ভালো লাগে। তো বলেছিলাম যে আমাকে একটু দিয়েছে, তো এতটা শাক দিয়ে গেছে, কাল খেয়ে রান্না করেছি, আরও বেঁচে গেল, আজকে আবার সেগুলো রান্না করছি।
শাকটা বেশ মিষ্টি মিষ্টি লাগে খেতে, ভালো লাগে খেতে। আর এই যে বললাম, এই শাকটা খেলে ঘুম ভালো হয় আর স্নায়ু সতেজ থাকে। আমরা গ্রামে বাস করি, তাই সব কিছু টাটকা টাটকাই পেয়ে থাকি। যত তাড়াতাড়ি পারি রান্নাটা সেরে এখন ফিল্ডে বেরোতে হবে, কারণ ফিল্ড থেকে এসে একদমই রান্না করতে ইচ্ছা করবে না। তাই যতটা পারছি করে যাচ্ছি। রৌদ্র উঠে যাচ্ছে, প্রচণ্ড গরম। একটা কথা বলি, আপনারা যখন শাক ভাজবেন তখন অল্প আঁচে আর অল্প জল দিয়ে শাকটাকে সেদ্ধ করবেন। দেখুন আঁচটা কমিয়ে দিয়েছি, একদম কমিয়ে দিয়েছি, আর একদম জল নেই, যা শাকের জল বেরোয়ছে সেটুকুই। এবারে ঢাকা দিয়ে দেব। তাহলে কী হবে, তার ভিটামিনগুলো, তার পুষ্টির গুণগুলো বজায় থাকবে, সঠিকভাবে থাকবে। এই জন্য অল্প আছে আর শাকটা অল্প, মানে জল দিবই না, শাকের যা জল ছিল, জল বেরিয়েছে সেটুকুই। অল্প আছে সুসিদ্ধ করে ঢেকে দিয়ে শাকটাকে ভাজতে হয়, তাহলে তার পুষ্টির গুণগুলো বজায় থাকে। দেখি শাকটা কতটা হয়ে গেল। জল আর নেই, আর সেদ্ধও হয়ে গেছে। আর একটু ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে একটু নরম করেই রাখবো, খুব একটা ঝরঝরা করবো না। দুধটা বসিয়েছি, দুধটা হয়ে গেছে, আর দুধটাও বন্ধ করে দেব। এটা হচ্ছে টক দই, বাড়িতে টক দই বসিয়েছি। তো প্রচণ্ড রৌদ্র, এখন ফিল্ডে বেরোবো, তো একটু টক দই দিয়ে মুড়ি খেয়ে বেরোবো। ভাত খেয়ে না রাস্তায় হাঁটতে আমি পারি না, ভালো লাগে না। তো টক দই দিয়ে মুড়ি খাবো এখন, মুড়ি খেয়ে ফিল্ডে বেরিয়ে যাব। তো টক দই নিয়েছি, মুড়ি নিয়েছি, একটু চিনি নিব আর একটু নুন নেব। যদিও মুড়িতে নুন আছে, তবুও সামান্য একটু নুন নিলাম।
এটুকু খেয়ে এখন ফিল্ডে বেরোবো। সঙ্গে তো জলের বোতল নিতেই হবে, যা রোদ্রু, তাই সঙ্গে জলের বোতল নেব। এখন আমি টক দই দিয়ে মুড়ি খাবো। রাধে রাধে বন্ধুরা, আজকে ফিল্ডে এসেছি। ফিল্ডের অনেক কাজকর্ম হয়ে গেল, অনেক বাচ্চাদের আয়রন সিরাপ খাওয়ালাম এবং অনেক বাড়িতে লবণ টেস্ট, সল্ট টেস্ট, লবণের আয়োডিনের পরীক্ষা করলাম। তো এখন একটা মার বাড়িতে এসেছি, গর্ভবতী মা, তাকে কিছু হেলথ টক দেব এবং তার সঙ্গে কথা বলবো। আপনি আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, নাম, এই মায়ের নাম শামসুন খাতুন। তো মাকে কিছু হেলথ টক দিব, আপনি আমার সঙ্গে থাকবেন। আচ্ছা, বলছি জল কতটা খাও সারাদিনে তুমি?
2 লিটার পার হয়ে যাবে, 2-3 লিটার।
হ্যাঁ, আমরা যেটা বলি 3 লিটার খেতেই হবে। হ্যাঁ, জল 3 লিটার খাবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর 3বার ভারী খাবার, মানে ভারী খাবার মানে ভাত।
হ্যাঁ।
হ্যাঁ, 3বার ভারী খাবার, এটা তো জানিসই। 3বার ভারী খাবার, 2বার জল খাবার খেতে হবে। খেন্দ্রের খিচুড়িটা খেয়েছো?
হুম।
হ্যাঁ, ওটা তো খেয়েছো। দুপুরে ভাত খাবা, আবার রাতে ভাত খাবে, তার মাঝে সকালে একবার ভাত খাবে। সেন্টারে খিচুড়িটা অতিরিক্ত খাবার কিন্তু। হ্যাঁ, হ্যাঁ, ওটা একটা বাড়তি খাবার।
ওটা বেশি বাড়তি খাবার।
আবার বিকালে কিছু একটু জল খাবার বলতে মুড়ি খাও, চিড়া ভাজা খাও, একটু ফল টল এই সমস্ত খাবে। হ্যাঁ, আর শাক সবজি প্রতিদিনই তোমার রান্নার মধ্যে প্রতিদিন শাক সবজি অবশ্যই থাকবে। হ্যাঁ, শাক সবজি থাকবেই, তার সঙ্গে প্রতিদিন একটু ফল থাকবে, মৌসুমি ফল। তোমার যদি গাছের পেয়ারা থাকে পেয়ারা, পাকা পেঁপে হলে পেয়ারা, তোমাদের কিনেই খেতে হবে ফল তা না।
না, মৌসুমি নিয়ে আসে, আর বাবাও নিয়ে আসে বাজার থেকে কলা টলা।
আচ্ছা, মৌসুমি ফল। আর মৌসুমি ফল মানে একটা মৌসুমি একটা ফল, আর মৌসুমি ফল যেটা সেটা বলছি যে যে সময় যে সিজনে, এখন আর কয়েকদিন পরে আম, পাকা আম পাবো, তারপরে এখন পেয়ারাও পাবো, যেটা বাড়িতে আশেপাশে যে ফল পাওয়া যায় সেই ফলটা হলেই হবে।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, এটা প্রতিদিন খাবারে থাকবে একটা। হ্যাঁ, আর প্রোটিনের চাহিদা মেটানোর জন্য যেমন হচ্ছে ডাল, ছোলা, মটর, সোয়াবিন, বাদাম এবং দুধ, দুগ্ধজাত মানে দই, এরকম দুধের যে কোনো কিছু খাবার এগুলো খেতে হবে। মাছ, মাংস, ডিম সাধ্য মতো, এটা তোমাকে কিন্তু খেতেই হবে।
রুচি মতো খেতে হবে।
হ্যাঁ, খেতেই হবে। এই যে এগুলো আমি কেন খাবো, মনে প্রশ্ন হয় না আমি এত ভালো ভালো কেন খাবার খাবো, এটা কেন খাবো? কারণ তুমি খাবে তোমার ভ্রূণের বৃদ্ধি, মানে তোমার যে বাচ্চা তাকে বড় হতে হবে, তো এই কারণে তোমাকে প্রোটিনযুক্ত খাবার খেতে হবে এবং বেশি বেশি খাবার খেতে হবে, যে পেটের বাচ্চাটা তাড়াতাড়ি পুষ্টভাবে পরিপূর্ণভাবে তা বাড়ুক, এই বাড়ানোর জন্য এটা খেতে হয়। হ্যাঁ, খাবারে তেল দিতেই হবে, মানে সেটা পরিমাণ মতো, অতিরিক্ত হবে না, একদম কম না, সেটা খাবারে তেলযুক্ত করতে হবে। কেন তেলযুক্ত করা হয়? যে খাবারের যে রান্না করি তার যে পুষ্টি গুণাগুণগুলো তাকে তেল কিন্তু ধরে রাখে, ভিটামিনগুলো।
হুম।
তার জন্য খাবারে শুধু সেদ্ধ সেদ্ধ খাবার হলে হবে না, তাতে তেলযুক্ত করতে হবে। পরিমাণ মতো নুন দিতে হবে এবং সেই নুনটা আয়োডিনযুক্ত লবণই হতে হবে। হ্যাঁ, আয়োডিনযুক্ত, আমি যে লবণ পরীক্ষা করলাম একটু আগে, সেখানে হচ্ছে যেমন তোমার লবণে কালো মতো দাগ দেখা গেল, তার মানে তুমি আয়োডিনযুক্ত লবণই খাচ্ছ।
হ্যাঁ।
ওই আয়োডিনযুক্ত লবণটাই তোমাকে খেতে হবে। হ্যাঁ, কারণ আয়োডিনযুক্ত লবণ খেলে, আর আয়োডিনযুক্ত নুন এমন একটা পাত্রে রাখতে হবে তার মধ্যে যেন হাওয়া ঢুকতে না পারে। হ্যাঁ, ঢাকনাযুক্ত পাত্রে রাখবে আর ঠান্ডা জায়গায় সেই পাত্রটা রাখতে হবে, কেননা আয়োডিনের গুণাগুণ বজায় থাকবে, না হলে অনেক সময় আয়োডিনটা বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো নুন কেন খাবো? আয়োডিনযুক্ত নুন খেতে এই জন্য হবে, বাচ্চার মানে মস্তিষ্ক বিকাশ, মানে ব্রেন ডেভেলপমেন্ট হবে। আর তার মধ্যে তোমার গর্ভস্থ যে সন্তান, অনেক সময় মানে অনেক সময় সময়ের আগে বাচ্চা হয়ে যায়, সেটা প্রতিরোধ করে।
হ্যাঁ।
হ্যাঁ, আয়োডিনযুক্ত, এর কারণেই নুন খেতে হবে। বাড়িতে যাই খাচ্ছ তার অতিরিক্ত খাবারটা অঙ্গনওয়াড়ি সেন্টারে থেকে যে খিচুড়িটা, সেটা খাবার অবশ্যই খাবে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা অতিরিক্ত চাহিদা পূরণ করে তোমার, মানে খাবার, তোমার যে পুষ্টির, যে তুমি যত কিছু বাড়িতে খাচ্ছ তার অতিরিক্ত খাবারটা অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি, এটা অবশ্যই খাবে। আয়রন ট্যাবলেট খাচ্ছ, ক্যালসিয়াম ট্যাবলেট খাচ্ছ, তার পাশাপাশি তোমাকে আয়রন জাতীয় খাবারও খেতে হবে।
হ্যাঁ।
যা আয়রন জাতীয় খাবার এবং সবুজ পাতাযুক্ত খাবার এগুলো খেতে হবে। যেমন হচ্ছে দানা সর্ষে, তালমিশ্রি, অঙ্কুরিত, মানে এই যে অঙ্কুর হয় না যে ছোলা, ওই ছোলাগুলো, বুট, ওগুলো খেতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আখের গুড়, খেজুর, এগুলো খাবে। এগুলো হচ্ছে আয়রন, মানে এগুলোতে আয়রন হয় শরীরে, আয়রন ঘটিত, এক কথা আয়রনের ঘাটতিটা পূরণ করে। আবার ভিটামিন সি মানে ফলে পাওয়া যায়, যেমন আম, মানে কাঁচা আম পাবে, লেবু, মানে এই ধরনের যে সমস্ত মানে ফল মূলের মধ্যে, যে সমস্ত ফলের মধ্যে পাওয়া যায় সেগুলো খাবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে কি হয়, তোমরা শরীরে আয়রন শোষণে, আয়রন মানে তাড়াতাড়ি অ্যাবজর্ব করে। মানে তুমি মানে ভিটামিন সি তুমি খাবার পাতে একটা লেবুর এক পিস লেবু নিবে, কারণ তুমি যে ডাল খাচ্ছ, শাকসবজি খাচ্ছ, তার যে আয়রনটা শরীরে তৈরি হবে, হ্যাঁ, রক্তটা তৈরি হবে, এক এক মানে চিলটি লেবু যদি খাও তাহলে তাড়াতাড়ি আয়রনটা তৈরি হবে। হ্যাঁ।